কোরআনে কারিমকে স্পর্শ করার জন্য ধরার জন্য টাচ করার জন্য পবিত্রতা প্রয়োজন অপবিত্র অবস্থায় কোরআনে কারিম তেলাওয়াত করা যায় বিনা উজুতে কোরআন তেলাওয়াত করা যায় কিন্তু কি করা যায় না ধরা যায় না ছোঁয়া যায় না টাচ করা যায় না এবং এই ক্ষেত্রে কোন সাহাবি ব্যতিক্রম বলেছেন বলে জানা যায় না তাহলে এই কোরআন পাথরে থাকুক কাগজে থাকুক চামড়ায় থাকুক বা যেখানে থাকুক আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ এইভাবে জিনিসটা উল্লেখ করেছেন যে পাথরে চামড়া বা যেখানেই থাকুক না কেন এটা লোহে মাহফুজের যে কোরআন সেটারই কপি সেটা এটা টাচ করার জন্য কি প্রয়োজন অজু প্রয়োজন এখন কথা হলো আজকাল অ্যান্ড্রয়েড মোবাইলে যে আমরা কি পাই কোরআনের অ্যাপস গুলো পাই সেগুলো ওপেন করা সেগুলোর পৃষ্ঠা পরিবর্তন করার জন্য যে আমরা টাচ করি সেটার জন্য অজুর প্রয়োজন আছে কিনা ইবনু আসামিন রহমাউল্লাহ আছেন আরো অনেক বড় বড় ওলামায় ক্রাম বিশ্ববিখ্যাত যারা তাদের মত উল্লেখ করেছেন যে এই যে কোরআনে করিমের অ্যাপস গুলো আছে এগুলো টাচ করতে কি লাগবে না অজু লাগবে না আর এটা না লাগার কয়েকটা কারণ এবং যুক্তি আছে তার ভিতরে একটা হলো প্রথম এবং প্রধান যুক্তি হলো আমরা সকলে জানি করিম সরাসরি টাচ করা বা স্পর্শ করার জন্য সেটা করার জন্য অজুর কি হয় না প্রয়োজন হয় না কথার কথা একটা বাক্সের ভিতরে কোরআন আছে তাহলে ওই বাক্স ধরা যাবে কি যাবে না ওই বাক্স টাচ করা যাবে কি যাবে না কারণ সেটার উপরে কি আছে আবরণ আছে একটা করণের পৃষ্ঠা আছে কথার কথা ওই পৃষ্ঠার উপরে একটা গ্লাস আছে বা অন্য কিছু আছে তাহলে তার উপরে টাচ করা যাবে কি যাবে না যাবে ঠিক তেমনি ভাবে তারা বলেন এই মোবাইলে যে বা স্মার্টফোনে পাওয়া যায় সেই উপরে সেন্সর গ্লাস আছে না নাই একটা আবরণ আছে কি না নাই তাহলে সরাসরি কি হচ্ছে না টাচ হচ্ছে না বিধায় এখানে কি দেয় ও জরুরি নাই তাছাড়া যেই মোসাফ আমাদের আমরা প্রিন্টেড বা সাফার যে কোরআন ওইটা আর এটা ভিতরে অনেক পার্থক্য এই টাচের ক্ষেত্রে যার কারণে তারা বলেন যে এটা কিনাই আহ এটার জন্য অজু করা জরুরি নয়